আহলে কিতাব এক আর মুশরিক হচ্ছে আরেক, হিন্দুরা মুশরিক। তালাকের ব্যাপারে এখানে কথা বলা হয়েছে, যারা মুশরিক পুরুষ অথবা নারী, কোনো মোমেন কোন মোমেন পুরুষ মুশরিকা নারীকে বিবাহ করতে পারবে না, আর কোন মোমেন মহিলা মুশরিক কোন পুরুষকে বিবাহ করতে পারবে না। হারাম, হারাম, হারাম। আহলে হাদি আহলে কিতাব এক আর মুশরিক হচ্ছে আরেক, হিন্দুরা মুশরিক। আহলে কিতাব যারা ইহুদি এবং খ্রিস্টান, তারা যদি তাদের দ্বীনের উপরে থাকে এটা ভিন্ন ব্যাপার, কিন্তু এছাড়া মুশরিক যারা তাদের সাথে কোনো বিবাহ এর কারবার করা যাবে না। আমাদের দেশে ইয়াং জেনারেশন গুলো আজকে এই ধর্মের বাদ বিচার করে না, ধর্মকে দেখে না। আজকে অনেক ইয়াং ছেলে একটা হিন্দু মেয়েকে বিয়ে করছে, একজন ইয়াং মেয়ে ইউনিভার্সিটিতে পড়ে বিভিন্ন জায়গায় যায়, পরিচয় হয়েছে, বিবাহ করছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তার ঈমান থাকবে না। কি থাকবে না? ঈমান থাকবে না। এই কথাগুলো সবার কাছে পৌঁছে দেওয়া এটা কোরআনে কারীমের নীতি। তারপরে তালাকের ব্যাপারে এখানে আলোচনা করা হয়েছে। তালাক একটা নিকৃষ্ট কাজ, যদিও এটা ইসলামের মধ্যে হালাল করা হয়েছে। অনেক বিষয়ে হযরতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে তিন পারার মধ্যে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি এখানে আসছে। আয়াতুল কুরসি হচ্ছে এমন একটি আয়াত, যদি কোনো ব্যক্তি ফরজ নামাজ বাদ, প্রত্যেক ফরজ নামাজ বাদ, মুসনাদ আহমদ বিন হাম্বলের মধ্যে হাদিস কারে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজ বাদ আয়াতুল কুরসির আমল করে তেলাওয়াত করে, তাহলে এই ব্যক্তির মাঝে আর জান্নাতের মাঝে একটি মাত্র পর্দা থাকবে। পর্দার নাম হচ্ছে মৃত্যু। এই লোকটা মৃত্যুবরণ করবে আর সাথে সাথে পর্দা উঠে যাবে, আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। তাহলে কোরআনের আমল আছে তো? কোরআনের আমল কি আছে তো? কোরআনের আমল আছে। তারপরে ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সম্পর্কে এখানে বলা হয়েছে, উযাইর আলাইহিস সালাতু সালাম সম্পর্কে এখানে বলা হয়েছে, একশো বছর পরে যিনি আবার জীবিত হয়েছিলেন। আল্লাহ পাক একটি জনপদ দিয়ে উযাইর আলাইহিস সালাতু সালাম যাচ্ছিলেন, একটা ভালো জনপদ যেখানে মানুষেরা খুব সুখ সমৃদ্ধিতে বসবাস করত। কিছুদিন পর আবার যখন এই এলাকা দিয়ে আসছিলেন, দেখলেন জনপদের কিচ্ছু নেই, সব ধ্বংস হয়ে গেছে। হযরত উযাইর আলাইহিস সালাতু সালাম বললেন, রব্বুল আলামিন, এত সুন্দর জনপদ, মানুষগুলো এত সুখ সমৃদ্ধিতে ছিল, তাদেরকে কেন এবার ধ্বংস করলে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উযাইর, এই জনপদের লোকেরা নামাজ ছেড়ে দিয়েছে। নামাজ ছেড়ে দেওয়ার কারণে তারপরে আপনার ঋণ দিলে পরে লিখে নেওয়া, এই তথ্য এখানে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা, বিশেষ করে সুদ, সুদের সুদের ব্যাপারে এখানে সুস্পষ্টভাবে বলা হয়েছে সুদের সাথে কোনো মুসলমান সম্পৃক্ত হওয়া যাবে না। আর সূরা বাকারা এর শেষ দুই আয়াত, আরেকটি আমল, সূরা বাকারার শেষ দুই আয়াত, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, বুখারী শরীফের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি